আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য ৪-৫ বার ওযু করতে হয়, তারপর ওযু ধরে রাখতে পারিনি, অবস্থা আমার করণীয় কি? মৃত্যুর আগে বাসায় কাফনের কাপড় পরলে গুনাহ হবে কি? বাবা যদি ছেলের সাথে দিনের পর দিন জুলুম করে, অন্যায় অবিচার করে, এক্ষেত্রে কি করণীয়? বাইতুল মুকাররমে ইসলামিক বইমেলা চলছে, এ বিষয়ে আপনার কোনো বার্তা আছে কিনা? আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই, তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন, আমি কি তা খেতে পারবো? বিয়েতে কি ফ্যামিলির মানুষ ছাড়া অন্য কাউকে সাক্ষী করতে হয়? লিখেছেন, বাইতুল মুকাররমে কয়েক বছর ধরে রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। যেখানে ঈদে মিলাদুন নবী উদযাপনের শরীয়ী বৈধতা নেই, সেখানে সে উপলক্ষে বইমেলা অংশগ্রহণ করা জায়েজ হবে কিনা? আবু হায়াত আপনি লিখেছেন, আমি একটা হিন্দু ছেলেকে তাদের বাসায় গিয়ে প্রাইভেট পড়াই, তার আম্মু আমাকে মাঝে মাঝে খেতে দেন, আমি কি তা খেতে পারবো? বাবু হায়াত, হিন্দু বা অন্য কোনো ধর্মের অনুসারী, তাদের বাসায় গিয়ে আপনি প্রাইভেট পড়ান, আপনি ছেলে মানুষ অন্য ছেলেকে প্রাইভেট পড়ান, কোনো অসুবিধা নেই। এবং সেখানে তার মা আপনাকে যে খাবার খেতে দেন সেটা যদি হালাল খাবার হয়, ধরুন ফ্রুটস আছে বা সাধারণ যে বিস্কিট পাওয়া যায় এই জাতীয় কিছু আছে, বা তারা বাসায় এমন কিছু রান্না করেছেন যেটাতে মানে হারামের কোনো কিছু নেই, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি খেতে পারেন। তাদের নিজেদের জবে করা পশু যদি তারা দেয় তাহলে রান্না করে, তাহলে সেটা আপনি খেতে পারেন না, বা কোনো হারাম খাবার যদি দেয় সেটা আপনি খাবেন না। এছাড়া হালাল যে কোনো কিছু আপনি খেতে পারেন। মনিরুল ইসলাম আপনি লিখেছেন, বাইতুল মুকাররমে ইসলামিক বইমেলা চলছে, এ বিষয়ে আপনার কোনো বার্তা আছে কিনা? অবশ্যই বার্তা আছে। আমি প্রতি বছর বাইতুল মুকাররম ইসলামিক বইমেলা যাওয়ার চেষ্টা করি। দেশে আমি এসেছি যে বছর, তারপর থেকেই আমি চেষ্টা করেছি প্রতি বছরই ইসলামিক বইমেলা যাওয়ার এবং মানুষকে বই কেনার জন্য উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, এটা আমার অন্যতম লক্ষ্য ছিল। তো এবছরও তার ধারাবাহিকতা আমার যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি আর বইমেলা যেতে পারলাম না। আমাকে যারা দেখছেন, শুনছেন, বিশেষ করে যারা দেশে আছেন, আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, চট্টগ্রামে বইমেলা চলছে, আমি যতটুকু জানি ময়মনসিংহে চলছে, ঢাকায় চলছে, বাইতুল মুকাররমে, আরও যেখানে চলছে, এই সমস্ত বইমেলাগুলোতে আপনারা যাবেন এবং ভালো ভালো বই, কোরআন এবং হাদিস ভিত্তিক অথেন্টিক বইগুলো খুঁজে খুঁজে বের করে আপনারা কেনার চেষ্টা করবেন। আমাদের লেখা সংকলন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, পাঁচ ওয়াক্ত সালাত পরবর্তী দোয়া ও জিকির, মাসনুন দোয়া ও জিকির এবং রমাদান প্ল্যানার, উমরাহ কীভাবে করবেন, আমাদের এই বইগুলো আপনি বিভিন্ন স্টলে পাবেন। আপনি খোঁজ করলেই বিভিন্ন স্টলে পাবেন এবং সেগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। যাদের কাছে নাই অন্যদেরকে হাদিয়া দেওয়ার নিয়ত নেবেন। আরও অনেক ভালো ভালো বই পাওয়া যায়, সে বইগুলো আপনারা সংগ্রহ করবেন। বই কেনা, বই হাদিয়া দেওয়া, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ ইবাদতের কাজ, সওয়াবের কাজ। আমাদেরকে জ্ঞানভিত্তিক ইসলাম এর অনুসারী হতে হবে। আমরা মানে শুধুমাত্র ঝাপসা ধারণার উপরে ভিত্তি করে ইসলাম চর্চা করলে হবে না, আমাদেরকে জেনে শুনে মুসলমান হওয়ার চেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। জাহিদ বিন আরাফ আপনি লিখেছেন, আমার বায়ুর সমস্যার কারণে আমাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য ৪-৫ বার ওযু করতে হয়, তারপর ওযু ধরে রাখতে পারিনি, অবস্থা আমার করণীয় কি? আপনার একবার ওযু দিয়ে যদি অন্তত আপনি ৪ রাকাত নামাজ পড়ার মতো সময়ও পান, তাহলে সেক্ষেত্রে আপনি ওযু করে ৪ রাকাত নামাজ মিনিমাম পড়ে ফেলবেন, পড়বেন। আর যদি আপনার এটুকু ধরে রাখা আপনার জন্য কঠিন হয়, তাহলে আপনার এতবার ওযু করার, কসরত করার বা কষ্ট করার দরকার নেই। আপনি প্রতি ওয়াক্ত নামাজের জন্য একবার করে ওযু করবেন। জোহরের ওয়াক্ত যখন শুরু হবে তখন জোহরের নামাজের জন্য ওযু করবেন, আসর ওয়াক্ত যখন আরম্ভ হবে তখন আপনি আসর ওয়াক্তের জন্য ওযু করবেন। প্রত্যেক ওয়াক্তের জন্য ৫ ওয়াক্তের জন্য ৫ বার ওযু করবেন এবং ওযু করার পর ওই ওয়াক্তের মধ্যে আপনি যতবার খুশি আপনি যত খুশি আপনি সালাত আদায় করবেন, যদি আপনার বায়ু নির্গত হতে থাকে, কারণ এটি আপনার অসুস্থতার কারণে হয়েছে এবং অসুস্থতাজনিত কারণে যদি বায়ু নির্গত হতে থাকে বা এই জাতীয় কোনো অপবিত্র কিছু বের হতে থাকে, ওযু ভাঙতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অসুস্থ মানুষের কাতারে পড়বেন। অসুস্থ মানুষ প্রতি ওয়াক্তের জন্য একবার ওযু করলে পুরো ওয়াক্তে আপনি অন্য কোনো ওযু ভঙ্গের কারণে যদি পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি এই ওযু দিয়ে নামাজ পড়তে পারবেন, যত খুশি তত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর এম এ আসিফ আপনি লিখেছেন, মৃত্যুর আগে বাসায় কাফনের কাপড় পরলে গুনাহ হবে কি? বাসায় কাফনের কাপড় কেন পরবেন? এটা যদি হয় নিছক ফান করে, তাহলে সেক্ষেত্রে এটা তো ফান করার বিষয় নয়। মৃত্যুর আগে আমাদের উচিত হলো আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যাচ্ছি সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে আমরা দাঁড়াবো সেজন্য প্রস্তুতি আমাদের থাকতে হবে, ইস্তেগফার থাকতে হবে, গুনাহগুলো মাফ করায় নিতে হবে, নেকামল করতে হবে। এটা হবে আমাদের মৃত্যুর আগের প্রস্তুতি। কাফনের কাপড় পরলেন, কিভাবে পরলেন, কয়টা পরলেন, ভালো পরলেন মন্দ পরলেন, এগুলো আসলে ইস্যু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, ভালো কাপড় দিয়ে কাফন কাপড় পরানো তো দূরের কথা, কাপড় দিয়ে অনেক শহীদকেই রীতিমতো কাফন দেওয়া যায়নি। মুনাফিকদের থেকে কাপড় ধার করে কাফন দিতে হয়েছে, ঘাস দিয়ে ঢেকে কবর রাখতে হয়েছে। তারা কিন্তু জান্নাতি, জান্নাতের আলা মাকামের অধিকারী ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমাদের ট্রায়াল হবে আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো সেটা নিয়ে। আমার ট্রায়াল হবে, আমার প্রস্তুতি হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহগুলোকে মাফ করে যেতে পারছি কিনা, সেটা হলো মূল বিষয়। কাফনে কাপড় পরে প্রস্তুতি নেওয়া বা দেখা এগুলো কোনো প্রয়োজন নাই এবং এগুলো কোনো কোনো ক্ষেত্রে আপনার শরিয়ার দৃষ্টিকোণ যদি আমরা আমাদের বিবেচনায় বলি, তাহলে সেক্ষেত্রে সেটা কোনো কোনো ক্ষেত্রে সেটা নিন্দনীয় পর্যায়ে চলে যায়। তো এই জন্য বাসায় কাফনের কাপড় পরার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি এমন হয় এমনিতে আপনি কাফনের জন্য নিজে কাপড় কিনে রেখেছেন, সেটা অন্য কোনো কাজে আপনি পরেছেন, তো সেটাতে অসুবিধা নেই। বাবু ইসলাম আপনি লিখেছেন, বিয়েতে কি ফ্যামিলির মানুষ ছাড়া অন্য কাউকে সাক্ষী করতে হয়? না, এরকম কোনো শর্ত নেই যে বিয়েতে ফ্যামিলির বাইরে কাউকে সাক্ষী রাখতে হবে। সাক্ষী ফ্যামিলির কেউ হতে পারে, ফ্যামিলির বাইরে কেউ হতে পারে। আপনার বাবা আপনার সাক্ষী হতে পারেন, আপনার ভাই আপনার সাক্ষী হতে পারেন, আপনার ভগ্নিপতি আপনার সাক্ষী হতে পারেন, অপরিচিত কেউ সাক্ষী হতে পারেন, ছেলে পক্ষের হতে পারে, মেয়ে পক্ষের হতে পারে। সাক্ষীর শর্ত পূরণ করলেই হলো। দুজন পুরুষ সাক্ষী থাকবেন, তারা সাক্ষ্যদানের জন্য উপযুক্ত হবেন, বাস প্রাপ্তবয়স্ক, তারা ন্যায়নিষ্ঠ ভালো মানুষ, বাস যথেষ্ট। সেটা ফ্যামিলির সদস্য হবে নাকি ফ্যামিলির বাইরে কেউ হবে, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, বা শরীয়তে এটার জন্য কোনো নির্দেশনা দেয়নি। আর শিয়া ইসলাম আপনি লিখেছেন, বাবা যদি ছেলের সাথে দিনের পর দিন জুলুম করে, অন্যায় অবিচার করে, এক্ষেত্রে কি করণীয়? আল্লাহ তাআলা রহম করুন। অনেক বাবা সন্তানদের প্রতি, অনেক মা সন্তানদের প্রতি জুলুম করেন। বাবা মা তাদেরও মনে রাখতে হবে যে জুলুমের বিচার তাদেরটাও হবে। যদি তারা জুলুম করেন সন্তানের প্রতি, তাহলে তাদেরকেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। অনেক বাবা মা আছেন, তারা মনে করেন যে আমরা তো বাবা মা, আমাদের বোধহয় কোনো জবাবদিহি নাই, জবাবদিহিতা নাই, আমাদের বোধহয় সন্তানদের প্রতি যা খুশি তা আমরা করতে পারবো। এটা মূলত ভুল ধারণা। বাবা মারাও জুলুম করলে তাদের প্রতি অবশ্যই তাদের ওইগুলার অবিচার, সেইগুলোর বিচার হবে। কিন্তু সন্তান হিসাবে আমরা বাবা মার অবিচারের বা তাদের জুলুমের বিচারের দায়ভার নিজেদের ঘাড়ে আমরা তুলে নেব না। অর্থাৎ কোনো প্রকার বাবা মার প্রতি বেয়াদবি করা চলবে না। তবে হ্যাঁ, জুলুমের বিহিতের চেষ্টা আমি করতেই পারি ন্যায়সঙ্গতভাবে। ওমর ফারুক আপনি লিখেছেন, বাইতুল মুকাররমে কয়েক বছর ধরে রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদ মিলাদুন নবী উপলক্ষে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। যেখানে ঈদ মিলাদুন নবী উদযাপনের শরীয়ী বৈধতা নেই, সেখানে সে উপলক্ষে বইমেলা অংশগ্রহণ করা জায়েজ হবে কিনা? এ নিয়ে আমরা গত বছরও বলেছি। দেখুন, উপলক্ষ যাই হোক না কেন, যদি কাজটা ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেই কাজটা, সেই ভালো কাজটা করতে গিয়ে ওই উপলক্ষকে যদি সহযোগিতা করা না হয়, তাহলে সেক্ষেত্রে সে কাজ করাতে অসুবিধা নেই। এটা মৌলিক নীতি। আমরা এর আগে বলেছি যে বিভিন্ন ধর্মের মানুষদের ধর্মীয় দিবস উৎসবকে কেন্দ্র করে নানা রকমের অফার বিভিন্ন মার্কেট, বিভিন্ন শপগুলো দিয়ে থাকে। তো সেইগুলো থেকে সুবিধা আমরা নিতে পারি কিনা, এর উত্তর আমরা বলেছি অবশ্যই পারি। কারণ এই সুবিধা নেয়ার মধ্য দিয়ে আমি যে কোনো শিরকের কাজে সহযোগিতা করছি বা আমার এটা গ্রহণ করার মাধ্যমে তাদের কোনো উপকার হচ্ছে, কাজের গতি বাড়ছে, ব্যাপারটা সেরকম না। বিধায় এটাতে কোনো অসুবিধা নেই। বৈশাখী ভাতা নেওয়া যায় আছে কিনা এই নিয়ে প্রশ্ন করেছেন অনেকে। একই মূলনীতির আলোকে আমরা উত্তর দিয়েছি এবং একই মূলনীতি এখানেও প্রযোজ্য হবে। যদি কোনো বিদআত বা গুনাহের কাজকে কেন্দ্র করে এমন কোনো কাজ হয় যে কাজ করতে গেলে আপনার কোনো গুনাহ করতে হয় না বা ওই গুনাহের কাজের কোনো সহযোগিতার মধ্যে হয় না, কিন্তু কাজটা ভালো, তাহলে আপনি ওই কাজ করতে কোনো অসুবিধা নেই। ধরা যাক যে আপনার এরকম কোনো উপলক্ষ থাকলো যে উপলক্ষকে ঘিরে আপনি একটা ভালো কাজ করার সুযোগ তৈরি হলো, আপনি সেই ভালো কাজটা করলেন, সেখানে গিয়ে আপনার কোনো গুনাহ করতে হয় না এবং সে মন্দ কাজ বা মন্দ উপলক্ষটার কোনো সহযোগিতা আপনার দ্বারা হয়নি, আপনি অবশ্যই সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তার আলোকে আপনার এখানে গিয়ে আপনি কি করছেন সেটা হলো মূল বিষয়, এবং সেখান থেকে আপনি কি নিয়ে আসছেন সেটা হলো মূল বিষয়। আপনি সেখান থেকে কোনো প্রকার অন্যায় সহযোগিতা করছেন কিনা, গুনাহের কাজে সহযোগিতা করছেন কিনা, আপনি সেখানে কোনো প্রকার পাপ কাজে সহযোগিতা করছেন কিনা বা বেদাতের সহযোগী হচ্ছেন কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। যদি সেরকম কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা নিষিদ্ধ বলে আমরা মনে করি না।